যে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নারায়ণগঞ্জ 4 আসন, এখানে আমাদের নির্বাচন কমিশন কর্তৃক যে তফসিল ঘোষণা করা হয়েছে, তফসিল ঘোষণার 48 ঘন্টার মধ্যে গতকালকে থেকে আমাদের ফেস্টুন, ব্যানার এগুলো অপসারণের কাজ শুরু হয়েছে। আজকে অবশিষ্ট যে অংশগুলো আছে, এগুলো আমাদের সংগঠনের নেতাকর্মীরা মিলে আমরা সেগুলো অপসারণ করছি। আশা করছি নির্বাচন কমিশন শুধু জামাত ইসলামীর ফেস্টুন, ব্যানার অপসারণ করবে এটা নয়, সব দলেরটাই অপসারণ হবে এবং আগামী দিনে একটা level playing field তৈরি হবে, যেটির মাধ্যমে উৎসবমুখর একটি দিনে <laughs> বাংলাদেশের মানুষ ভোট দিবে ইনশাআল্লাহ। এগুলো আরও কোথায় কোথায় আছে পর্যায়ক্রমে সেগুলো আমরা ইনশাআল্লাহ ইয়ে করব, অপসারণ করব। এবং আজকে সন্ধ্যার মধ্যেই কিন্তু নির্দেশনা দেওয়া আছে যে সকল ব্যানার ফেস্টুন খুলে ফেলতে হবে এবং যেই পোস্টারগুলো আছে আমরা সেগুলো অপসারণ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।